মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ রাজ্যের এই জেলাটি শুধু একটি জেলাই নয়, ভারতবর্ষের ইতিহাসে এই জেলার নাম অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে আছে। এটি বর্তমানে একটি জেলা হিসেবে আত্মপ্রকাশ করলেও এটিই ছিল একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। এখানে বসেই নবাবরা বাংলা, বিহার, উড়িষ্যার শাসন করতেন। আমাদের দেশে ইংরেজরা যে কীভাবে আমাদের দেশটিকে দখল করেছিলেন তার একটি জলজ্যান্ত উদাহরণ এই জেলার মাধ্যমে আমরা জানতে পারি। ইংরেজরা বিভিন্ন রকম অসৎ উপায় অবলম্বন করেই বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাকে পরাজিত করেছিলেন। আর এই সিরাজদৌল্লার পরাজয়ের পিছনে যাদের অবদান অনস্বীকার্য তাদের মধ্যেই অন্যতম ছিলেন মীরজাফর। আজকে আমরা দেখব সেই মীরজাফর এবং তার বংশধররা কীভাবে চিরনিদ্রায় রয়েছেন। মীরজাফরের বংশধরের সমাধিক্ষেত্র ফার্সি শব্দ মীর অর্থাৎ সর্দার। সম্রাট আকবরের আমলে বহু সম্মানিক ধনাঢ্য ব্যক্তিরা প্রচুর ধন দৌলত ও উপঢৌকন দিয়ে সম্রাটকে খুশি করে এই মীর খেতাব অর্জন করতেন। কিন্তু নিয়তির কি পরিহাস, বিশ্বাসঘাতকতার মাধ্যমে তিনি ভারতবর্ষের ইতিহাসে বিশ্বাসঘাতকদের সর্দারে পরিণত হলেন। মীরজাফর অত্যন্ত বিলাস ও আড়ম্বরপূর্ণ জীবনযাপন করতেন। তিনি বহু মূল্যবান পোশাক পরিচ্ছদ ও হীরা জহরত খচিত গলায় হার পরিধান করে থাকতেন। স্বার্থপর ও লোভী হলেও মীরজাফরের ছিল না কোনো দূরদর্শিতা। ফলে সাময়িক কূটনৈতিক জ্ঞান দুবার নবাবী পেলেও তিনি তা ধরে রাখতে পারেননি। মীরজাফরের এই মসজিদে একা নামাজ পড়তেন। পলাশী যুদ্ধে সিরাজের পক্ষে অবলম্বন না করে মীরজাফর পরোক্ষভাবে ইংরেজদের সহায়তা করেছিলেন। কিন্তু তিনি মসনদে বসে ইংরেজদের অবিরত অর্থের দাবি মেটাতে অপারগ হন, আর সেজন্যই অবিলম্বে তাকে সিংহাসনচ্যুত হতে হয়। মীরজাফর 74 বছর বয়সে 1765 সালে 17ই জানুয়ারি পরলোক গমন করেন। তার নামানুসারে জায়গাটির নামকরণ করা হয় জাফরাগঞ্জ। জাফরাগঞ্জে রয়েছে মীরজাফরের সমাধি। এখানে তার বংশধরদের একরাশ কবর রয়েছে। মীরজাফরের নাজাফি বংশ ছিলেন। তার মাধ্যমে বাংলায় নাজাফি রাজবংশের শুরু।
এরা সবই ব্রিটিশদের অধীনস্থ নবাব ছিলেন। তবে মীরজাফরের জামাতা মীর কাসিম স্বাধীন চেতা নবাব ছিলেন, সেই জন্য তিনি ব্রিটিশদের সঙ্গে তাঁরও দ্বন্দ্ব হয় এবং তাকে সরিয়ে দিয়ে আবার মীরজাফরকেই নবাব করা হয়। মীরজাফরের প্রথম স্ত্রীর সমাধি জাফরাগঞ্জ বা মকরাবার মীরজাফর ও তার পরবর্তী বংশধর ও নবাবদের যে সমাধিক্ষেত্র, তাতে সমাহিতদের উল্লেখযোগ্য কয়েকজন নবাব হলেন নবাব হুমায়ুন ঝাঁ, তিনি মীরজাফরের পঞ্চম বংশধর। তিনি হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেন। এছাড়াও আছে হুমায়ুন ঝাঁর বাবা ওয়াল্লা ঝাঁর সমাধি, তিনি 14 বছর নবাব ছিলেন। হুমায়ুন ঝাঁর চাচা আলী ঝাঁর সমাধিও আছে এখানে, তিনি 11 বার নবাব ছিলেন। পাশে আছে ফেরাদুন ঝাঁর সমাধি, তিনি 43 বছর বাংলার নবাব ছিলেন। ফেরাদুন ঝাঁ বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব ছিলেন। এরপর বাংলা, বিহার, উড়িষ্যার নবাব পদ বিলুপ্ত করে শুধু মুর্শিদাবাদের নবাব রাখা হয়। মীরজাফরের বংশধরদের সমাধিক্ষেত্রে জাফরের ছিলেন 5 ছেলে। জাফরাগঞ্জের 4 ছেলের সমাধি আছে, মিরনের সমাধি আছে বিহারে। বাকি 4 ছেলের মোবারক উদ্দৌলা, সাইদ উদ্দৌলা, আশরাফ উদ্দৌলা ও নাজিম উদ্দৌলার সমাধি এখানে। মীরজাফরের বাবার সমাধিও এখানেই রয়েছে। মীরজাফরের ছিল 3 স্ত্রী। প্রথম স্ত্রী ছিলেন শাহ খানম, তিনি আলীবর্দীর বোন ছিলেন। দ্বিতীয় স্ত্রী ছিলেন বাবু বেগম ও তৃতীয় স্ত্রী মুন্নি বেগম। মুন্নি বেগম ছিলেন ওই সময়ের ভারতবর্ষের সেরা বাইজি। মুন্নির রূপ যৌবনে প্রেমে পড়ে যান মীরজাফর। তার সব স্ত্রীর সমাধির আছে জাফরাগঞ্জের এই সমাধিক্ষেত্রে। মীরজাফরের সমাধিক্ষেত্রের জাফর ও ব্রিটিশ অধীনত অন্যান্য নবাবদের এই সমাধিক্ষেত্রেই আমাদের ইতিহাসের গণ্যময় অধ্যায় কথাই মনে করিয়ে দেয়।
তো আজকে আমার এই video টি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এখন আমরা জেনে নিই এই সমাধিক্ষেত্রটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা রয়েছেন তাদেরই মধ্যে একজনের কাছ থেকে এই সমাধিক্ষেত্র সম্পর্কে কিছু তথ্য।
এই জায়গাটার নাম
জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ মকবরা।
জাফরাগঞ্জ মকবরা। আচ্ছা, তো এখানে কাদের কাদের সমাধি রয়েছে?
মীরজাফর তার পরিবারকে নিয়ে 1100 সমাধি।
মীরজাফর এবং তার পরিবারকে নিয়ে 1100 সমাধি। আচ্ছা আচ্ছা, এটা মুর্শিদাবাদ জেলাতেই অবস্থিত। আচ্ছা বেশ, ঠিক আছে।
মির্জা।